মৌলভীবাজারে ভয়াবহ রূপ ধারণ করছে মনু নদী, 128 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে মৌলভীবাজারে মনু নদীর বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাররা। আপনারা দোয়া করবা আমরার লাগি, আল্লাহ যেন আমাদেরকে এই বন্যা থেকে রক্ষা করুন। এই মুহূর্তে যারা দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম পরিবারের পক্ষ থেকে। ভয়াবহ রূপ ধারণ করছে। গতকাল রাত উজানে ভারী বর্ষণে ঢলে আসা মনু নদীর পানি গতকাল রাত 11:30টার সময় 126 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এই মুহূর্তে Moulvibazar মনু নদীর ব্রিজের সামন থেকে আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, 128 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ভয়াবহ রূপ ধারণ করছে মনু নদীর পানি। আমি আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সাবিয়া খেওয়াঘাটে তিন সিঁড়ি যদি অতিক্রম করে তাহলে শহরে পানি ঢুকে যাবে, সেটা আমি কিছুক্ষণ আগে দেখে আসছি। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এলাকার বন্যার পরিস্থিতি কি একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমাদের মৌলভীবাজারবাসী তথা কমলগঞ্জ, জুড়ী, Sylhet, ফেনী, কুমিল্লা, নোয়াখালী প্রায় জেলায় কিন্তু ভয়াবহ বন্যা রূপ ধারণ করছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে এই বন্যা থেকে রক্ষা করুন। যারা এই মুহূর্তে 31টি চ্যানেলে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি কি একটু জানিয়ে দিবেন। গতকাল রাত্রে কিন্তু উজান থেকে ঢল বৃষ্টি কিন্তু এবং গতকাল রাতটাই কিন্তু এখন অবধি পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখছেন, শুনেছেন, জানছেন। অসংখ্য দর্শক আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি কি, কমলগঞ্জের যে কোনো যদি কোনো দর্শক আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন, একটু ধলাই নদীর বর্তমান পরিস্থিতি আমাদেরকে একটু জানিয়ে দেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওপারের অবস্থাটা একটু দেখানোর চেষ্টা করছি। এপারে কিন্তু বাড়িঘরে কিন্তু পানি নিচে তলিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোহাম্মদ আফিকুল ইসলাম, আল্লাহ আমাদের Moulvibazar জেলা, অন্যান্য জেলা তোমার হাত দিয়ে দিলাম, আল্লাহ তুমি রক্ষা করো। জয় আল্লাহ আমরা রক্ষা করতে পাই, দোয়া করবেন। যারা এই মুহূর্তে 400 প্লাস দর্শক আমাদের সাথে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দোয়া করবেন। ভয়াবহ রূপ ধারণ করছে মনু নদীর বর্তমান পরিস্থিতি, 128 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে এই মুহূর্তে। মুজাম্মেল হোসেন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার সাথে থাকার লাগে। আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে অন্যতম একজন প্রতিনিধি মুজাম্মেল ভাই আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন।
দেখতে পাররা আপনারা মনু নদীর বর্তমান পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে। যদি সাবিয়া খেওয়াঘাটের কথা আপনারা কই যে সাবিয়া খেওয়াঘাট কিন্তু গতকালকে আমি রাত্রে দেখেছিলাম 5 সিঁড়ি, এখন কিন্তু 3 সিঁড়ি বাকি আছে। যদি 3 সিঁড়ি অতিক্রম করে তাহলে শহর ডুববে, আশেপাশে যে মানুষ রয়েছেন, মানুষের ঘর বাড়ি রয়েছেন, তারাও কিন্তু বাড়িঘর পানিতে তলিয়ে যাবেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেটি চ্যানেলের সম্মানিত প্রতিনিধি আব্দুল সামাদ আজাদ ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই সাথে থাকার লাগি, এবং দোয়া করবা ভাই আল্লাহ যেন আমরা এই ভয়াবহ বন্যা থেকে হেফাজত কর্তা Moulvibazar তথা Sylhet বিভাগের এবং সারা বাংলাদেশের মানুষকে। ফারাবি আহমেদ জুনেল আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। অনেক comment আসছে, অনেক comment আসছে এই মুহূর্তে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু জানাই দিবা। এই মুহূর্তে দেখতে পারা বর্তমান পরিস্থিতি আমি রাজু আহমেদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনু নদীর সর্বশেষ বর্তমান পরিস্থিতি আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। 800 প্লাস দর্শক আমাদের সাথে বিভিন্ন চ্যানেল থেকে এই মুহূর্তে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নাজমুল ইসলাম ভাই, সবাই কুনানো পড়ছে। সাবিয়া পশ্চিম বাজার, সাবিয়া খেয়াঘাটের, যেটা খেয়াঘাটের মানুষ এই শহরে যাতায়াত করেন, এই সাবিয়ার বর্তমান অবস্থা আমি দেখিয়েছি। 3 সিঁড়ি অতিক্রম করলে শহরে পানি ঢুকবে, শহরের মানুষ, অসহায় মানুষ যারা আছে মনু নদীর ও আশেপাশে যারা ঘর বাড়ি আছে তারা কিন্তু পানির তলে তলিয়ে যাবে। আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন। আমি একটু দেখানোর চেষ্টা করছি ওপারে যেটা গুজারাই এলাকা হয়, গুজারাই এলাকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম। এই যে আপনারা দেখো এখানে কিন্তু অনেক বাড়িঘরও কিন্তু পানির তলে এই মুহূর্তে গেছে কি, আপনারা দেখতে পারা। আপনারা দোয়া করবা। এই মুহূর্তে আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম। সময় যত যাচ্ছে ততই কিন্তু মনু নদীর পানি বাড়ছে। গতকালকে রাত্রে যে এক নাগাদ বৃষ্টি হইল, কিন্তু পানি কিন্তু আরও বাড়তে আছে। গত জুন মাসে এবং জুলাই, মে জুন মাসে যেরকম বৃষ্টি আছিল 125-26 সেন্টিমিটার প্রবাহিত হচ্ছিল মনু নদীর পানি, কিন্তু গতকালকে রাত থেকে কিন্তু 128 সেন্টিমিটার পানি উপর দিয়ে কিন্তু যাই। এই মুহূর্তে বলা যায় যে ভয়াবহ রূপ ধারণ করছে মনু নদীর পানি। শুধু মনু নদী নয়, দলাই নদী, জুড়ির নদী, খোয়াই নদীর অবস্থা খুব ভয়াবহ। শায়েস্তাগঞ্জের খোয়াই নদীর অবস্থা ভয়াবহ। গতকাল রাত 66 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু যাচ্ছিল। আব্দুল সামাদ আজাদ ভাই জি, কমলগঞ্জ বাসীর পাশে দাঁড়ানোর প্রয়োজন এবং যে বাংলাদেশের যে সকল স্বেচ্ছাসেবী ভাই বোনেরা আছেন সবাইকে আহ্বান করব, আপনারা অসহায় মানুষ যারা বন্যা কবলিত মানুষ আছেন তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আমাদের সাথে যুক্ত আছেন, এই মুহূর্তে যুক্ত হয়েছেন সিলেটি চ্যানেলের Sylhet নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সম্মানিত প্রতিনিধি জুনেদ আহমেদ ভাই। Moulvibazar শহর শহর কিন্তু এখন পুরো শহর কিন্তু শহরের ব্যবসা প্রতিষ্ঠান যারা ব্যবসায়ী রয়েছেন সবাই কিন্তু আতঙ্ক অবস্থা রয়েছে। বিশেষ করে পশ্চিম বাজারে যে ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু আতঙ্ক। আমি কিছুক্ষণ আগে আমি দেখিয়েছি যে সাবিয়া খেয়াঘাটের বর্তমান পরিস্থিতি আমি দেখিয়েছি যে 3 সিঁড়ি যদি অতিক্রম করে তাহলে শহরে পানি ডুববে, এটা নিশ্চয়ই। এখানে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা মনু নদীর ব্রিজের নিচে, আমি যেটা ওয়ার্ক পার্কের সামন থেকে আমি দেখানোর চেষ্টা করলাম আপনারা। আপনারা দেখতে পারা যে পানির যে স্পিডগুলা আপনারা দেখতে, শুধু পানি আর পানি। এই যে এপারে দেখতে পারবা যে এপারে কিন্তু বাড়িঘর, অনেক বাড়িঘর কিন্তু পানির তলে গেছে কি, যেটা গুজারাই এলাকা হয়। অসংখ্য দর্শক আমরা সাথে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক কমেন্টগুলো আমি পড়তে পারলাম না, কারণ কমেন্টের যে স্পিড তাড়াতাড়ি কমেন্টগুলো যাই রোগী। এখনও কিন্তু বৃষ্টি দেই। রাজনগর উপজেলা একামনু গ্রামের নৌকা প্রয়োজন, কারো নৌকা থাকলে আব্দুল কাদের তালুকদার সাথে যোগাযোগ করুন। অসংখ্য ধন্যবাদ আব্দুল সামাদ আজাদ ভাই, আপনি মন্তব্য করা লাগে এবং মানুষদেরকে জানিয়ে দেওয়ার লাগে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু কইবা, একটু কই আছো সামাদ ভাই, একটু জানাইয়া দিবা। এই যে দেখতে পারো আপনারা বর্তমান অবস্থাটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনারা। শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি, ভয়াবহ রূপ ধারণ এই মুহূর্তে মনু নদীর। গত মাসে যেই বন্যা হয়েছিল তার চেয়ে ভয়াবহ 18 সালের বন্যাকেও হার মানাবে আমি যেটা মনে করি। এই মুহূর্তে দেখতে পারো আপনারা। আপনি দয়া করে পানির স্কেলটা দেখানোর চেষ্টা করবেন। মোহাম্মদ মুজাম্মেল, অবশ্যই আমি একটু সামনে গিয়া পানির স্কেলটা দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা পানির স্কেল দেখার লাগে অপেক্ষা আছেন অবশ্যই আপনারা সাথে থাকবা, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সাথে থাকবা। আব্দুল সামাদ আজাদ ভাই, আমার কর্মস্থল আছে ডিউটিতে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই, একটু সেফে থাকবা। এই যে দেখো ভয়াবহ রূপ ধারণ মনু নদীর। আশেপাশে যে বাড়িগুলো আছে তার বাড়ির কিন্তু এই যে গুজারা এলাকার বাড়ির কিন্তু পানিতে তলিয়ে গেছে, আমি দেখতে পারলাম। আপনারা দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখৌকা। এই যে সময় যত যাচ্ছে তত পানি কিন্তু দ্রুত পানি বাড়তেই আছে। আমি একটু সামনে যাইমু, আপনারা দেখানোর চেষ্টা করবো। যারা এই মুহূর্তে 800 প্লাস দর্শক আমাদের সাথে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম পরিবারের পক্ষ থেকে। It is আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সালিক আহমেদ, আমি দুবাই থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ মুজামেল, যে বা যারা স্কেলে পাশে দয়া করে স্কেলে ছবি দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশ্যই আমি স্কেল দেখানোর চেষ্টা করবো। আর সকাল 8টা 8:30টার সময় আমি স্কেল দেখছিলাম যে এক ভাই আমার হোয়াটসঅ্যাপে দিয়েছেন 128 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছিল মনু নদীর পানি। আমি একটু দেখানোর চেষ্টা করবো। এখনও কিন্তু 128 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে মনু নদী। পরিস্থিতি আপনারা দেখতে পাররা। আপনারা সবাই দোয়া করবা Moulvibazar বাসীর জন্য।
আর তিন সিঁড়ি যদি যায়, পানি বাড়ি যায়, কিন্তু রিস্ক থাকবো। তিন সিঁড়ি, হ্যাঁ?
এই যে দেখো আপনারা।
ও দেখ, কোনো উঠি গেলে পানি তুই কিতা কর?
কোনো উঠি গেলে পানি বন্ধ আছে।
এই যে আমি এই মুহূর্তে ওয়ার্ক পার্কে যুক্ত আছি।
বুঝো না।
ওয়ার্ক পার্কে আমি আছি। মুজিবুর রহমান উসমানীনগর গোয়ালাবাজার থেকে আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। আমি স্কেলটা দেখানোর চেষ্টা করবো। যারা এই মুহূর্তে 900 প্লাস দর্শক আমাদের সাথে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন চ্যানেল থেকে আপনারা যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম। এই মুহূর্তে মনু নদীর বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পারবেন, ভয়াবহ রূপ ধারণ করছে। এপার গুজারাই অবস্থা আপনারা দেখতে পারবেন, অসংখ্য অনেক ঘরবাড়ি কিন্তু পানির তলে গেছে গুজারাই এলাকার। আমি একটু সামনে যাইমু, গিয়ে আপনারারে দেখানোর চেষ্টা করবো। আর এখন কিন্তু পুরো Moulvibazar শহরের মানুষ কিন্তু আতঙ্ক রয়েছে, কারণ সাবিয়া যে খেয়াঘাট, খেয়াঘাটে কিন্তু তিন সিঁড়ি অতিক্রম করলেই কিন্তু শহরে পানি আসবে, এটা নিশ্চিত বলা যায়। অনেক মানুষ কিন্তু এখনো বিভিন্ন জায়গা থেকে আইছেন ওয়ার্ক পার্কে মনু নদীর পরিস্থিতি দেখার লাগি। তারা কিন্তু মেঘে ভিজে ছাতা লইয়াও আইছেন মানুষ বর্তমান পরিস্থিতি দেখার লাগি। আপনারা দোয়া করবা। ধলাই নদীর অবস্থা কিন্তু ভয়াবহ। গতকালকে কিন্তু রাত্রে কুলাউড়ার আজিপুর ইউনিয়নের টিলাগাঁওয়ে কিন্তু মনু নদীর বাঁধ ভাঙছে। আমরা যে তথ্যগুলো পাইছি গতকালকে রাত 12টা, 11:30টার দিকে, আপনারা অনেকে দেখছেন সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের চ্যানেলের মাধ্যমে। আহমেদ আরিফ, আমি মনু নদীর ধারে থাকি দেখলাম। অসংখ্য ধন্যবাদ ভাই। এমডি তারেক ভাই, পানি স্কেল দেখাও তাড়াতাড়ি। জি অবশ্যই, আমি সামনে যাইরাম, আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন, লগে থাকবা, আমি পানি স্কেলটা দেখানোর চেষ্টা করবো এবং কে কোন জায়গা থেকে যুক্ত আছেন কইবা। আব্দুল সামাদ আজাদ ভাই, আল্লাহ আমাদের Moulvibazar বাসীকে রক্ষা করতা। জি ভাই, আল্লাহ আমরা Moulvibazar বাসীকে রক্ষা করতা, এটাই আল্লাহর কাছে আমরা চাই। দোয়া ছাড়া কিচ্ছু করার নাই। আল্লাহ আমরারে রক্ষা করতা, আল্লাহ সর্বশক্তিমান। এই যে দেখতে পার, শুধু পানি আর পানি। শুধু পানি আর পানি।
আমার স্যারের কাছে ভিডিও দিছি।
সন্তাপ উপরে যাইব। হ্যাঁ, জি অবশ্যই মুজাম্মেল ভাই, মোহাম্মদ মুজাম্মেল ভাই, আমি অবশ্যই যাইমু। আমি সামনে যাইরাম, একটু দেখানোর চেষ্টা করলাম আপনারা স্কেল সবাই সাথে থাকবা। লুকমান, আল্লাহ আমাদের হেফাজত করুন। আর দৌড়ে যদি যাইতাম, যাই ভাই, তাহলে পড়ে যাইমু, কারণ অনেক পিছলা কিন্তু। অনেক কষ্ট করি আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম। দেশে এবং প্রবাসী যারা আছেন ভাই, তারাও কিন্তু দেখার লাগি আগ্রহে আছেন যে তারার মাতৃভূমির অবস্থাটা কিতা, তারাও দেখা। প্রবাসী ভাইরা যারা আছেন এই মুহূর্তে, তারাও কিন্তু দেখার লাগি অপেক্ষায়। হ্যাঁ, মুজাম্মেল ইসলাম বা মুমিনুল ইসলাম কিতা কইছেন ভাই, বুঝছেন, একটু বুঝাই কইবা। পারভেজ আহমদ ভাই, পানির স্কেল দেখান তাড়াতাড়ি। জি অবশ্যই, আমি সামনে যাইরাম, আপনারা দেখানোর চেষ্টা করবো পানির স্কেল। এই মুহূর্তে আপনারা দেখতে পারবা, আমি সামনে যাইরাম, পানির স্কেলটা দেখানোর চেষ্টা করবো, আপনারা সবাই লগে থাকবা। অনেক মানুষজন ওয়াক পার্কে আইছেন, তারা বর্তমান পরিস্থিতি দেখার লাগি। এই যে দেখউক্কা, এই মনু নদীর পানির স্রোতগুলো দেখউক্কা, কিভাবে পানির যে স্পিড, অনেক বেশি স্পিডটা। আমি সকলের প্রতি আহ্বান করব, আমাদের চাঁদনীঘাট ইউনিয়নের শিমুলতলা, মাতারকাপন সহ অনেক জায়গা পানির তলায়, একটু সহযোগিতা করবেন। জি ভাই, আমি যারা এই মুহূর্তে লাইভে আছেন, যারা সমাজকর্মী, যারা সমাজের কল্যাণে প্রতিনিয়ত কাজ করেন, সামাজিক সংগঠনের সকল সামাজিক সংগঠন স্বেচ্ছাসেবীদেরকে আহ্বান করব, আপনারা আপনারা নিজ থেকে এগিয়ে আসুন, বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান। এমডি মেহেদী হাসান চৌধুরী ভাই, এটা কোন জায়গা? এটা Moulvibazar চাঁদনীঘাট ব্রিজের নিচ থেকে আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম। আব্দুর রহমান আমাদের সাথে যুক্ত হয়েছেন। মামু, কিতা অবস্থা, কিতা খবর, কই আছো একটু জানাইবা। আমি এই মুহূর্তে চাঁদনীঘাট ব্রিজের নিচে আছি, বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম। আমি স্কেল দেখানোর চেষ্টা করবো। শেখ নুর আলম আমিরি, আল্লাহ পাক আমাদের Moulvibazar সহ দেশবাসীকে হেফাজত করুন। আমাদের সাথে এই মুহূর্তে লন্ডন থেকে যুক্ত হয়েছেন বরুণা মাদ্রাসার সম্মানিত মুহতারাম এবং হযরত মাওলানা খলিলুর রহমান পীর সাহেব হুজুরের সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা শেখ নুরুল আলম হুজুর আমাদের সাথে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ জানাইরাম হুজুর, আপনি আমাদের সাথে যুক্ত থাকার লাগি অসংখ্য ধন্যবাদ জানাইরাম আপনারে। দোয়া করবা আপনি আমরার লাগি, আল্লাহ যেন আমরার এই বন্যা থেকে আমরা হেফাজত করতা।
কইতাম না ভাই, পানি বাড়ছে।
জি কইতা কইন। এমডি মেহাদি হাসান চৌধুরী ভাই, ঠিকানা মিডিয়া Sylhet চ্যানেলের মালিক। জি, আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, আমাদের যেটা 31টি চ্যানেল, আমরা যে এই মুহূর্তে যারা আমাদের সাথে 31টি চ্যানেলে আছেন যুক্ত, সবাই অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমাদের সম্মানিত সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং সিলেটি অনলাইনের সম্মানিত কর্ণধার আমিনুর চৌধুরী ভাই আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনারা সাথে থাকার লাগি। এই মুহূর্তে আমি স্কেল দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারা সবাই সাথে থাকবা। অনেকে অপেক্ষায় আছেন লাইভে যে স্কেল দেখার লাগে, আমি স্কেলটা দেখানোর চেষ্টা করলাম। আমিনুর চৌধুরী ভাই, ইয়া আল্লাহ, শাহজালালের পুণ্যভূমি Sylhet কে বন্যা থেকে হেফাজত করুন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন। জি ভাই, আল্লাহ আমরা হেফাজত করতা। এই মুহূর্তে দেখতে পাতা যে আমি স্কেলটা দেখানোর চেষ্টা করবো। অসংখ্য মানুষ এখন আইসুন দেখার লাগে, অনেকে স্কেল দেখার লাগে অপেক্ষা আসলে। আমি স্কেলটা দেখানোর চেষ্টা করবো আপনারা। এই মুহূর্তে 128 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হইল মনু নদীর পানি। অনেকে আমি আগেই লাইভে যুক্ত হওয়ার আগেই কইছি যে 128 সেন্টিমিটার উপর দিয়া, এই যে আপনারা বর্তমান দেখতে পারবেন বর্তমানে 128 সেন্টিমিটার উপর দিয়া কিন্তু প্রবাহিত হইল মনু নদীর বর্তমান পরিস্থিতি। যারা এই মুহূর্তে 900 প্লাস দর্শক আমাদের সাথে যুক্ত আছেন, সবাই দেখরা বিভিন্ন চ্যানেল থেকে যুক্ত আছেন যারা, আপনারা সবাই দেখতে পারা যে পানির স্রোতগুলো দেখোকা 129, আর একটু হইলে 129 হয়ে যাবো, 128 সেন্টিমিটার উপর দিয়ে। যারা দেখার লাগে আগ্রহ আছেন এবং যারা কইরা ছবি তুলতে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিবা, আপনারা দেখবা আর দোয়া করবা আপনারা আল্লাহ যেন আমরা এই বন্যা থেকে হেফাজত করতে। 18 সালের যে বন্যা এর চেয়ে ভয়াবহ অবস্থা রূপ ধারণ করছে মনু নদীর বর্তমান পরিস্থিতি। যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই দোয়া করবা আল্লাহ যেন আমরা হেফাজত করতাম। লিঙ্কন দাস ব্রিজের নিচ না তাকে উপরে উঠো, নাইলে বাসে যাই ভাই। আমি সতর্ক অবস্থায় আছি ভাই। এখানে ওয়ার্ক পার্ক আছে, এখানে কিন্তু ইয়ে দেওয়া আছে, কোনো সমস্যা তো না, প্রবলেম নাই, দোয়া করবা খালি আমার লাগি। আমি যারা দেশ এবং প্রবাসে যারা আছেন, যারা দেখার লাগে আসলে আগ্রহ আসলা যে Moulvibazar এর অবস্থাটা কিতা, যারা মাতৃভূমি, প্রিয় মাতৃভূমি দেখার লাগে অপেক্ষা রয়েছিল যে কিতা অবস্থা দেখতা, সবাই এই মুহূর্তে দেখানোর চেষ্টা করো। আমি 128, আর একটু যত সময় যদি বাড়ে পানি গতি বাড়ে তাহলে 129 যাইব। এই মুহূর্তে কিন্তু শহর কিন্তু আতঙ্ক অবস্থা রয়েছে। আমি যেটা আগেই কইছি যে সাবিয়া খেয়ে আগাতে আমি 3 সিঁড়ি যদি অতিক্রম করে তাহলে শহরে পানি ঢুকবে, এটা নিশ্চিত। গতকাল রাত 5 সিঁড়ি আমি দেখতেছিলাম, এখন কিন্তু 3 সিঁড়ি বাকি রয়েছে সাবিয়া খেয়াঘাট। যদি পশ্চিম বাজার সাবিয়া খেয়াঘাটে যদি 3 সিঁড়ি অতিক্রম করে তাইলে শহরে পানি ঢুকবে, এটা কনফার্ম। শহরের ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি ঢুকবে। আল্লাহ যেন এরকম যেন না করুন, আল্লাহ যেন আমরা হেফাজত করুন, এটাই আমরা চাই। জুনেদ আহমেদ ভাই, আল্লাহ Moulvibazar বাসীকে হেফাজত করুন। জয় ভাই। জুনেদ ভাই, আপনি কই আছেন? আপনার কোনো খবর নাই, একটু জানাইবা। আর নিউজ টু নিউজ করবা ভাই। এই যে আপনারা দেখতে পারেন স্কেল 128 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হইল এই মুহূর্তে। এনামুল হক, আল্লাহ আমাদের হেফাজত করে। জয় ভাই, দখল ভাই, আল্লাহ আমরা হেফাজত করতাম। এই যে আপনারা দেখতে পারেন 129, যারা এই মুহূর্তে বিভিন্ন চ্যানেল থেকে 31টা চ্যানেলে যারা যুক্ত আছেন, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাব। আমি আগেই কইছি যে একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে, সবার আগে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, যেখানেই সংবাদ সেখানেই Sylheti network platform. MD Mahdi Hasan Chowdhury ভাই সাহেব, মেহেদি হাসান চৌধুরী সিলেটি চ্যানেলের মালিক সম্মানিত চেয়ারম্যান ফয়সল আহমেদ ভাই লন্ডন প্রবাসী, এবং আমাদের যে প্ল্যাটফর্ম আছে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পরিবার মালিক ফয়সল আহমেদ ভাই লন্ডন প্রবাসী, উনি চ্যানেলের মালিক পারভেজ আহমেদ ভাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। আমিনুর চৌধুরী, দুনিয়াতে মুমিনের আমল যখন বিগড়ে যায় তখন অনেকগুলো comment আইলো আমিনুর চৌধুরী ভাই, আমি পড়ার সুযোগ পাইলাম না। জাহিদুল ইসলাম ভাই, আমার ভয় করে ভাই, আল্লাহরে ডাকো ভাই, ডরাইও না, আল্লাহ আমরা হেফাজত করতা এই ভয়াবহ বন্যা থেকে Moulvibazar তথা কমলগঞ্জ তথা পুরো বাংলাদেশের মানুষকে। গতকালকে রাত্রে আমি দেখছি যে খোয়াই নদীর কিন্তু 66 সেন্টিমিটার উপর দিয়ে খোয়াই নদীর পানি অতিক্রম করছে। ফেনী এবং নোয়াখালী অবস্থা কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে। কমলগঞ্জের দলাই নদীর অবস্থা অসংখ্য গ্রামে কিন্তু প্লাবিত হয়েছে বাড়িঘর। গতকালকে রাত 11টার পরে কিন্তু মনু নদীর বাঁধ ভাঙছে। টিলাগাঁও, আজিপুর ইউনিয়নের টিলাগাঁও গ্রামে কিন্তু বাজারে কিন্তু মনু নদীর বাঁধ ভাঙছে। অনেক গ্রাম, অনেক মানুষের ঘর বাড়িতে পানি উঠছে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করতা, এটাই আমরা আল্লাহর দরবারে চাই। দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই। আল্লাহ এই ভয়াবহ অবস্থা থেকে Moulvibazar বাসীকে হেফাজত করতা, এটাই চাই আল্লাহর কাছে। এখানে অসংখ্য মানুষ আইছইন, তারা দেখার লাগি বর্তমান পরিস্থিতি আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতে পারো অসংখ্য মানুষ এখানে আইছইন যে তারা বর্তমান মনু নদীর অবস্থা দেখার লাগি।
কোন দিকে যাইতা? ওদিকে যাইতা নি?
এই যে দেখতে পারো বর্তমান পরিস্থিতি আমি দেখানোর চেষ্টা করলাম আপনারারে। এই যে পানির স্রোতগুলো দেখউক্কা। এমডি মাহাদি হোসেন চৌধুরী ভাই, Moulvibazar, বড়লেখা, কমলগঞ্জ, কুলাউড়া বিভিন্ন উপজেলায় হেফাজত রাখবেন ইনশাল্লাহ। যে ভাই, আল্লাহ আমরারে হেফাজত করতা, দোয়া করবেন। আর এই ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ আমরারে এই বন্যা থেকে হেফাজত করতা। ইবান খান সোহান, এটা কোন নদী ভাই? এটা মনু নদীর, Moulvibazar এ মনু নদীর বর্তমান অবস্থাটা দেখানোর চেষ্টা করলাম এবং মনু নদীর ব্রিজ থেকে আমি চাঁদনীঘাট ব্রিজের নিচ থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন, আপনারা দেখতে পারা বর্তমান পরিস্থিতি। গতকালকে রাতটাই কিন্তু এখন অবধি পর্যন্ত কিন্তু মেঘ দের, প্রচুর মেঘ। সাগর আহমদ জেন আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। 800 প্লাস দর্শক আমাদের সাথে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আপনারা দোয়া করবা, আপনারার এলাকার বর্তমান পরিস্থিতি কিতা একটু জানাইয়া দিবা। আর আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নেমুগি, আর আপনারার বর্তমান পরিস্থিতি তুলে ধরছি। এরপর ইনশাল্লাহ বিকালের পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো। আর আপনারা দোয়া করবা, আল্লাহ যেন আমরারে এই বন্যা থেকে হেফাজত করুন। আর সবাই ভালা থাকবা আর সুস্থ থাকবা। আর এখন কিন্তু আরো প্রচুর মেঘ বাড়ে, যত সময় যায় তত কিন্তু মেঘ বাড়তেই আছে। আমি লাইভ থেকে বিদায় নেমুগি এই মুহূর্তে। আর যারা আছেন, যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম পরিবারের পক্ষ থেকে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।